আজ হচ্ছে স্যাটারডে আর আজকে আমার উইক অফ পড়েছে। আমার সাথে সাথে কিন্তু সুমনেরও আজকে উইক অফ। ছুটির দিন সকালবেলাটা কি করলাম দেখুন।
আজকে আমরা জেপ্টো থেকে সব অর্ডার করেছিলাম। কি কি অর্ডার করেছিলাম আপনাদের আমি দেখাবো। আমুল বাটার, আমার জন্য হাইড অ্যান্ড সিক, আমার ফেভারিট পামকিন। পামকিন গুলো একদম পুরো টাটকা।
ওটাও ওটাও তোমার ফেভারিট।
না, এটা আমার ফেভারিট মোটেও নয়, কিন্তু বাড়ির সবার জন্য পামকিন গুলো পুরো টাটকা মনে হচ্ছে। এটা একটা পামকিন, দুটো পামকিন অর্ডার করেছিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ভালো মনে হচ্ছে, একশো গ্রাম আছে এর মধ্যে।
হ্যাঁ, এটা আমার আমাকে খাই দিবি নাকি সব?
আর এটা হচ্ছে বেগুন, বেগুনের সাইজগুলো অনেক ছোট বেগুন। এটা একটা বেগুন আছে আড়াইশো গ্রাম। এটা হচ্ছে ঝিঙে, ঝিঙের সাইজ গুলো খুব ভালো, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ঝিঙে।
<laughs> তোর মতো, তোর মতো, তোর মতো বল।
এগুলো সব আমরা অফারে পেয়েছি। জেপ্টোতে আমার হান্ড্রেড রুপিস ক্যাশব্যাক চলছিল, প্লাস অফারও চলছিল। তাই জন্য আজকে ভাবলাম যে শনিবারের দিন সকালবেলা বাজারঘাট না করতে গিয়ে সব জেপ্টো থেকে আনি। আর এই গরমের মধ্যে আর যেতে ইচ্ছা করছিল না, বেরোতে ইচ্ছা করছিল না। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স হচ্ছে আড়াইশো গ্রাম।
যেটা তুই, যেটা তুই, তুই তো এটা।
এটা আরেকটা কাঁচা লঙ্কার প্যাকেট, এটা আছে একশো গ্রাম। এটাও, এটা হচ্ছে করলা, যেটা হচ্ছে সুমন আর বাপি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ,
আমার পছন্দ না, আমার মিষ্টি জিনিস পছন্দ।
তোকে তেতুই খাওয়াবো।
আমি তেঁতু খাই না, ভালো লাগে না তেঁতো খেতে। এটাও আর একটা করলার প্যাকেট, এটাতে আড়াইশো গ্রাম করলা আছে। আর এটা আবার ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আড়াইশো গ্রাম। এই ঢ্যাঁড়সগুলো বেশ ভালো। আর সব থেকে জেপ্টো প্যাকেটগুলো যারা অনলাইনে শপিং করেন তারা তো জানেন, এইসব প্যাকেট গুলোতে কি সুন্দর হোল করা আছে যাতে এয়ার পাসটা হয়ে যায়।
তো তো।
খুব সুন্দর, বেশ প্যাকেজিং গুলো খুব সুন্দর হয়। ওই জন্য অনলাইন এখন সবাই শপিং করছে। এই গরমের মধ্যে বেরোতে ইচ্ছা করছে না, তার থেকে এটা বেটার যে বাড়িতে এসে দিয়ে যাবে। এই এই হচ্ছে প্যাকেট খালি। এই ছিল আমার বাজার। আর একটা জিনিস ছিল যেটা আমাকে এখনো দিয়ে যায়নি, সেটা হচ্ছে ওয়াটারমেলন। ওয়াটারমেলন একটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু জেপ্টোর যে ডেলিভারি বয় ছিল সে আনতে ভুলে গেছে, বুঝতে পারছি না এখনো দিয়ে যায়নি। পনেরো মিনিট অলরেডি হয়ে গেছে, ও ফোন নাম্বার দিয়ে গেছে। আমি আবার ফোন করলাম, বলছে এই দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। আপনাদের কি মনে হয় আমি কি এটাকে অনলাইনে গিয়ে একটা কমপ্লেন রেজ করবো, নাকি ও আসা অব্দি ওয়েট করবো? কি মনে হয় বলুন তো আপনার। এবার আপনাকে দেখাবো হচ্ছে আরো কিছু জিনিস কিনেছি, সেগুলো যেহেতু ননভেজ সেগুলো আপনাদের আমি দেখাবো। সেটার মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে আপনার পেঁয়াজ কালি, ওটাও কিন্তু খুব ভালো এসছে। আর আমরা পাঁচ কেজি আজকে পেঁয়াজ কিনেছি, আর পেঁয়াজ কলি হচ্ছে আড়াইশো না পাঁচশো গ্রাম কিনেছি। ওগুলো কোয়ালিটিও কিন্তু খুব ভালো ছিল। যাই হোক, এবার নেক্সট কি কি বাজার হচ্ছে সেগুলো আপনাকে দেখাবো।
আর এই হচ্ছে সেই পেঁয়াজগুলো, যে পেঁয়াজগুলো জেপ্টো থেকে এসেছিল। পেঁয়াজের সাইজগুলো খুবই ভালো ছিল, দেখুন কত বড় বড় সাইজ, আর খুব ভালো প্যাকেজিং করে ওরা পাঠিয়েছে।
এই হচ্ছে ওয়াটারমেলন। ওয়াটারমেলনটা দিয়ে গেছে শেষমেশ, ভারী। এইটা হচ্ছে ওয়ান পিস, কত কেজি ফেজি দেয়া নেই তাই বলতে পারবো না। বেশ বেশ ভালো, কেটে আপনাদের বলবো কিন্তু অবশ্যই।
জেপ্টো থেকে আমরা ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটসগুলো কিনে নিলাম। আর আমরা চলে এসেছি এরপর হচ্ছে চিকেনের দোকানে। চিকেন এখন দুশো দশ টাকা করে চলছে। আপনাদের বাড়ি ওখানে কত টাকা চলছে আমায় কিন্তু জানাতে ভুলবেন না। সারা সপ্তাহের বাজার আজকে আমাদের মোটামুটি কমপ্লিট হলো, শুধু একমাত্র মাছের বাজারটা বাকি আছে। সেটা কোনো না কোনো দিন যেদিনকে আমাদের অফিস থেকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, একদিন আমরা দুজন মিলে চলে যাব মাছের বাজারে। তাহলে এখন আসি, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে।